এর আগের ভিডিওয় তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম Kolakham পৌঁছানোর গল্প। ভিডিওটা না দেখে থাকলে ডেসক্রিপশানে আর আই বাটনে লিঙ্ক দেওয়া থাকলো, তাড়াতাড়ি দেখে নাও। হ্যালো বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়।
বাউন্ডুলে বাউন্ডুলে
কতটা নামতে হবে।
এগুলো কি সুন্দর লাগছে দেখতে।
Good morning, good morning Kolakham, good morning আমার সকল বন্ধুদের। সকাল হয়ে গেছে, তো চলো হোমস্টের ব্যালকনিতে দাঁড়িয়ে সকালের Kolakham একটু দেখে নাও। এখন সময় সকাল সাড়ে পাঁচটা, আর দেখো আকাশ লাল করে এই কোণা দিয়ে সূর্য উঠছে, আর এইদিকে সব সারি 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 পাহাড়। আর এই দিকটায় দেখো কুয়াশার জন্য সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে এইদিকে কিন্তু অনেক বাড়িঘর আছে, তার কারণ কালকে রাত্রে অনেক লাইট জ্বলতে দেখেছি। তো দেখো জাস্ট ওয়াও। যদি বলো কোলাখামে এসে কি কি দেখবে, কোলাখামে এসে দেখবে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। জাস্ট আসবে, এসে বসে থাকবে, প্রকৃতির সঙ্গে নিজেকে মিশিয়ে নেবে, ল্যাদ খাবে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবে। আর দেখার মতো আমরা যেখানে আছি সাইলেন্ট ভ্যালি হোমস্টে, এখান থেকে আড়াই কিলোমিটার মতো দূরে রয়েছে Changey Waterfalls. তো দেখি আমার সঙ্গে আজ যারা রয়েছে তারা ঘুম থেকে উঠুক, উঠলে যাবো ওইখানে। আর সময় সকাল নটা, আর আমরা চলে এসেছি টিফিন করতে। টিফিনে আছে লুচি আর আলুর দম। চলো টিফিনটা করে নিই। তো আমরা এখন চলে এসেছি সকালে টিফিন করতে। এই যে লুচি আর আলুর দম। আর এই যে ম্যাডাম কালকে রাত্রে অসুস্থ হয়ে গেছিলো বলে খায়নি, রাত্রে ভাত এখন খাচ্ছে, রাতের ভাত আর সকালের তরকারি। আর এদিকে কালকে রাত্রে চিকেনটাও রয়েছে, সেটাও এখন খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা রেডি, আর কোলাখামকে বাই বাই জানানোর সময় হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব Changey Waterfalls, সেখান থেকে বেরিয়ে আমরা যাব সিলেরিগাঁওয়ের দিকে। আমরা যে হোমস্টেতে ছিলাম তার পাশেই পরপর তিনটে হোমস্টে আছে। এই যে জয়ী প্যালেস, এদিকে আছে সাইলেন্ট ভ্যালি ইকো হাট, আর আমরা যেটাই ছিলাম সেটা নিউ সাইলেন্ট ভ্যালি, তার পাশে সাইলেন্ট ভ্যালি। এটার নাম্বার ডেসক্রিপশন আর ডিসপ্লেতে দিয়ে দিলাম, প্রয়োজনে তোমরা কালেক্ট করে রাখতে পারো। আমরা চলে এসেছি Changey Waterfalls. এবার এখান থেকে অনেকটাই ট্রেক করে নিচে নামতে হবে, চলো যাওয়া যাক। এই যে এইখান থেকে পাঁচশো মিটার মতো নামতে হবে, তো পাঁচশো মিটার নেবেই সেই ফলস। তো এই যে এখন নামছি ওয়াটারফলসের দিকে। আর রাস্তাটা দেখো বাবা, রাস্তার অবস্থা একদম সেই, দেখাচ্ছি তোমাদেরকে রাস্তাটা।
শুভঙ্কর ব্লগ করে তো।
আহ বাউন্ডলে বাউন্ডলে
তো দেখো এই যে রাস্তাটা ঘুরে ওই যে নেমেছে, ওই যে কতটা নামতে হবে। নামার সময় কোনো অসুবিধা হবে না, কিন্তু ওঠার সময় অবস্থা করুণ হয়ে যাবে পুরো। ও তো
জলদি জলদি
না চলো, ধরে ভর করো না ধরে।
পরে হবে না। কি হলো?
এই যে আমরা শর্টকাট রাস্তা নিচ্ছি।
এই ও চলে গেল তো।
চল শর্টকাটে নয় বটকাট এটা।
তো আমার হ্যাঁ
কোথাও ওই কাকু পৌঁছে গেল।
ঠিক আছে,
বিকালে শর্টকাট নিলাম আমরা।
একটু না হয় কষ্ট করি।
সুন্দর লাগছে দেখতে।
তবে টাকা
আরো নিচে যাওয়া যায়।
দেখো।
তো এই যে দেখো ঝর্ণার ভিউটা এর আগে ওপর থেকে দেখালাম, এখন এক ধাপ নিচে চলে এসেছি, নিচ থেকে দেখো জাস্ট ওয়াও। আরও নিচে যাওয়া যায়, তো দেখি শরীরে কতটা এনার্জি আছে, তারপরে নিচে যাওয়ার চিন্তা করবো। এখান থেকে একবার দেখাই। তো আরও নিচের দিকে যাচ্ছি একদম, তো এখন একদম নিচের দিকে যাচ্ছি, চলো।
কারেন্ট ছিল না গো, তোমার ফোনের চার্জ ছিল না, কিছু না, অন্ধকার ভূতের মতো। আমি প্রথম চার্জ করে ফোনের সামনে তারপরে
এখানে তো
জুতোটা পরে নি।
ফলসের একদম পাশেই এই টেন্টে তোমরা থাকতে পারবে, যার বুকিং নাম্বার আমি দিয়ে দিলাম। আমরা বেশ খানিকক্ষণ ছাঙ্গে ওয়াটারফলসের নিচে এনজয় করলাম, অনেক ছবি তুললাম, আর এনজয় করে এখন আবার ওপরের দিকে উঠছি। অনেকটাই উঠে এসেছি। তো দেখো যে এই রাস্তা দিয়ে প্রায় হাফ উঠে এসেছি, যে এখনও উঠতে হবে। উফ, এই যে নামার সময় অতটা কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় অবস্থা পুরো খারাপ। চলো ওঠা যাক, আমাদের এখান থেকে আবার যেতে হবে Sillerygaon, অনেকটাই টাইম লাগবে।
এবার একটু ছোট সমান রাস্তা, অসুবিধা কম হবে।
পুলিশ তোমার ওখানে।
এটা ক্যাম্পাটা কোথায় রে?
আমার কাছে
দাঁড়া। আমরা ছাঙ্গে ফলস দেখে আবার আমাদের গাড়ির কাছে পৌঁছে গেছি। এখন আমাদের গন্তব্য Sillerygaon. তো চলো যাওয়া যাক। আর যাওয়ার আগে আর একবার এই জায়গার পরিবেশটা দেখে নাও। এখন সময় আড়াইটা, আর আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশন Sillerygaon. তো রাস্তায় কাজ চলছে, আমাদের হোমস্টে অনেকটা আগেই গাড়ি ছেড়ে দিতে হলো, এদিকে আর গাড়ি যাবে না, এখন হেঁটে হেঁটে যেতে হবে। দেখি কতটা হাঁটতে হয়। তো চলো যাওয়া যাক। আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে এইখান থেকে এই রাস্তাটা মাউন্টেন ভিউ, আর এদিকে আছে, আর এদিকে আরও আছে সাইলেন্ট হেভেন ভ্যালি হোমস্টে, আর আমাদের হচ্ছে সুইট সানি। এই যে এই দিক দিয়ে যেতে হবে। ওপরের দিকে রাস্তাটা ভালো, কিন্তু এদিকে রাস্তাটা খারাপ। দেখি এখান থেকে কত দূর। ও ওই যে দেখা যাচ্ছে, চলে এসছি। তো চলো আবার রুমে গিয়ে কথা বলছি। হোমস্টে, হোমস্টে ঠিক বলা চলে না, হোটেল টাইপেরই সুইট সানি। তো যাই রুমে যাই, গিয়ে তোমাদের রুমটা দেখাই।
তো এই যে রুমে ঢুকেই দুটো বসার জায়গা, সঙ্গে টি টেবিল, এদিকে একটা টেবিল রয়েছে, আয়না রয়েছে, আর দুটো কিং সাইজ বেড, যে ঢুকেই পুরো ছড়ানো হয়ে গেছে। আর এদিকে বাথরুম রয়েছে। এই রুমের বেস্ট যেটা সেটা আগে দেখাই। এই যে এইদিকের পর্দা সরালেই পুরো কাঞ্চনজঙ্ঘা ভিউ। তো এখন ওয়েদারটা পরিষ্কার না, সেই জন্যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, দেখা গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকের পর্দা সরালেই পুরো Sillerygaon, জাস্ট ওয়াও। দেখো বন্ধুরা, সব হোমস্টে রয়েছে, কিছু কিছু বাড়ি রয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে মাউন্টেন ভিউ হোমস্টে, ভীষণ সুন্দর। তো তোমাদেরকে তো রুমটা দেখালামই, এবার যাই দুপুরে খাওয়া দাওয়া করে আসি। তিনটের বেশি বেজে গেছে, ওরা খাওয়ার জন্য ডাকছে, খেয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া শেষে আবার এসে ব্যালকনিতে বসলাম। আমাদের হোটেল বা হোমস্টে সিলেরিগাঁওয়ের পুরো এক প্রান্তে, আর এই প্রান্তে বসে পুরো Sillerygaon গ্রামটাকে দেখা যাচ্ছে। ছোট্ট একটা গ্রাম, কিছু হোমস্টে আর বাড়ি মিলিয়ে দারুণ একটা ছবির মতো জায়গা এই Sillerygaon. তো বন্ধুরা, এর আগে তো তোমরা দেখলেই আমরা Kolakham থেকে ডাইরেক্ট Sillerygaon ঢুকলাম, এসে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে এই এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা বাজে। এখন একটু গ্রামটা হেঁটে ঘুরতে বেরিয়েছি, তোমাদেরকেও দেখাই গ্রামটা।
আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সিলেরিগাঁওয়ের এক প্রান্তে থাকা একটা ছোট্ট খেলার মাঠে। পাহাড়ের কোলে এই সুন্দর ছোট্ট রেস্টুরেন্টটা থেকে আমরা সন্ধ্যার কিছু টিফিন করে এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। হোটেলে ফিরেই আবার বসে গেছি সন্ধ্যার চা আর পকোড়া নিয়ে। আর এদিকে দেখো একজন টুকটুক করে খেয়েই যাচ্ছে, আর একজন বসে বসে চিন্তা করছে খাবো কি খাবো না, এরকম কিছু হয়তো। সন্ধ্যার টিফিন শেষে বেশ কিছুটা সময় ব্যালকনিতে বসে আড্ডা দিয়ে এখন চলে এলাম রাত্রের ডিনার করতে। আর সেই সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো চলো tata, bye bye, good night. দেখা হচ্ছে আবার কালকে সকালে আবারও একটা নতুন ভিডিওয়।